অপারেশন সিন্দুর চালিয়ে পাকিস্তানের সমস্ত প্রধান জিহাদি ঘাঁটিগুলিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারত। তবে আগে থাকতেই পাক সেনার মদতে জিহাদিরা সুরক্ষিত জায়গায় পালিয়ে যায়। এত কিছুর পরও পাকিস্তান শুধরায়নি। পাকিস্তান কিন্তু তার জায়গাতেই রয়েছে। ভারতের মারে ধ্বংস হওয়া জিহাদি ঘাঁটি ফের তৈরি করা শুরু করেছে পাকিস্তান। তাও আবার কাদের মদতে জানেন? সে নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো। নিরাপত্তা বাহিনীর সূত্র থেকে একটি বড় তথ্য পাওয়া গিয়েছে। মে মাসে ভারতীয় সেনাবাহিনী যে জিহাদি লঞ্চ প্যাডগুলো ধ্বংস করেছিল পাকিস্তান, সেগুলোকে আবার তৈরি করে সেখানে জিহাদি প্রশিক্ষণ শিবির চালু করার চেষ্টা করছে। এর জন্য অনেক টাকা ঢালা হচ্ছে। গোয়েন্দা সূত্রে খবর, পাকিস্তানি সেনাবাহিনী, তার গোয়েন্দা সংস্থা আইএসআই এবং পাকিস্তান সরকার জিহাদি ঘাঁটিগুলিকে আবারও পুনরায় চালু করতে চাইছে, বিশেষ করে পাক অধিকৃত কাশ্মীর এবং এর সংলগ্ন অঞ্চলে। গোয়েন্দা সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে পাকিস্তানের সন্ত্রাসবাদী সংগঠন এবং আইএসআই এর নিয়ন্ত্রণ রেখার কাছে ঘন জঙ্গলে উচ্চ প্রযুক্তির এবং ছোট জিহাদি শিবির তৈরির চেষ্টা চলছে, যাতে তারা নজরদারি এবং আক্রমণ এড়াতে পারে। লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদ্দিন এবং the resistant ফ্রন্টের মতন জিহাদি সংগঠনগুলির আস্তানা ধ্বংস করেছিল ভারত। পুনরায় চালু হওয়া জিহাদি শিবিরগুলি লুনি, এছাড়াও জামিলা পোস্ট, চাপড়াল এই সমস্ত জায়গায় কিন্তু অবস্থিত। তথ্য অনুসারে এই শিবিরগুলিকে এখন উন্নত প্রযুক্তি দিয়ে সজ্জিত করা হচ্ছে, যাতে এগুলো থার্মাল ইমেজার, রাডার এবং স্যাটেলাইটে ধরা না পড়ে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনী এবং আইএসআই পাক অধিকৃত কাশ্মীরে উপস্থিত 13টি লঞ্চিং প্যাড পুনর্নির্মাণ করছে। সূত্র অনুসারে এই লঞ্চিং প্যাডগুলি কেল এলাকা, সার্দি, জুরা, লিপা ভ্যালি এই সমস্ত জায়গায় কিন্তু অবস্থিত। এর পাশাপাশি পাকিস্তান আন্তর্জাতিক সীমান্তে 4টি জিহাদি লঞ্চ প্যাড পুনরায় সক্রিয় করার কাজেও নিয়োজিত হয়েছে। এগুলি হলো লঞ্চ প্যাড এবং পাক রেঞ্জার্সদের নিয়মিত পোস্ট, যা অপারেশন সিন্দুরের সময় ভারত ধ্বংস করেছিল। গোয়েন্দা সূত্র মারফত জানা গিয়েছে যে আইএসআই আন্তর্জাতিক সীমান্ত জুড়ে 4টি লঞ্চ প্যাড পুনর্নির্মাণ করছে। এই লঞ্চ প্যাডগুলি যেগুলো ভীষণভাবেই কিন্তু গুরুত্বপূর্ণ।
সূত্র জানিয়েছে যে আইএসআই বড় শিবিরগুলিকে ছোট ছোট শিবিরে বিভক্ত করার কৌশল নিয়েছে, যাতে করে এক জায়গায় খুব বেশি জঙ্গিদের উপস্থিতি না থাকে এবং যদি আক্রমণ হয় তাহলে ক্ষতি কম হয়। প্রতিটি মিনি শিবিরে পৃথক নিরাপত্তা ব্যবস্থা থাকবে, যা pakistan সেনাবাহিনী বিশেষভাবে প্রশিক্ষণরত নিরাপত্তা রক্ষীরা পর্যবেক্ষণ করবেন। এই রক্ষীদের থার্মাল সেন্সর, কম ফ্রিকোয়েন্সির রাডার সিস্টেম এবং অ্যান্টি ড্রোন দিয়ে সজ্জিত করা হবে। আইএসআই এবং সন্ত্রাসবাদী সংগঠনগুলির মধ্যে সমন্বয় স্থাপন করা হচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে যে সম্প্রতি বাহওয়ালপুরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। জৈশ, লস্কর, হিজবুল এবং টিআরএফ সহ অন্যান্য সন্ত্রাসবাদী সংগঠনের শীর্ষ কমান্ডার এবং আইএসআই এর কর্তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন। ধ্বংস হওয়া জিহাদি শিবির এবং লঞ্চ প্যাডগুলি পুনর্নির্মাণের জন্য টাকা ও লোকজন সরবরাহের বিষয়ে আশ্বাস দিয়েছে আইএসআই, যার পরই অনেক জায়গায় সন্ত্রাসবাদী শিবির এবং লঞ্চ প্যাডগুলি আবারও মেরামত করা হচ্ছে। 22শে এপ্রিল পেহেলগামে পাকিস্তানের সন্ত্রাসী হামলায় 26 জনের মৃত্যু হয়, আর এরপর ভারত প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগে। ভারতের এই কড়া পদক্ষেপের পর উদ্বেগে রয়েছে pakistan। এরই মধ্যে একের পর এক উস্কানিমূলক মন্তব্য করে চলেছে পাকিস্তানি নেতারা। এই পরিস্থিতিতে পাক সেনাপ্রধান আসিম মুনির ভারতের সঙ্গে যুদ্ধ করার জন্য মুখিয়ে রয়েছেন। তিনি ভারতের সঙ্গে যুদ্ধ করতে চান। 22শে এপ্রিল পেহেলগাম হামলার ষড়যন্ত্র পরিকল্পনা আসিম মুনিরের করা বলেই সূত্রের খবর। শনিবার করাচিতে pakistan নৌ একাডেমির এক অনুষ্ঠানে যোগ দিতে এসে বক্তৃতা দিতে উঠে তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এই রকম সময়ে আমাদের কাশ্মীরি ভাইদের যে আত্মত্যাগ তাকে স্মরণ করা উচিত, যারা ভারতে অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করেছেন। জাতিসংঘের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের ইচ্ছা অনুসারে কাশ্মীর সমস্যার ন্যায্য সমাধানের দৃঢ় সমর্থক pakistan। এরপর ভারতের নাম করে রীতিমতো হুমকি দিয়ে মুনির বলেন যে যদি কোনো শত্রু পাকিস্তানকে দেখে ভাবে যে সে জবাব পাবে না, আমরা আমাদের নিজেদের সমস্যায় জর্জরিত রয়েছি, তাহলে সে ভুল ভাবছে। উপযুক্ত জবাব pakistan দিতে জানে। পাকিস্তানে উত্তেজনা বৃদ্ধি হলে ওদের দেশে বিপর্যয় হবে, তার দায় বর্তাবে শত্রুপক্ষের ওপর। pakistan তার সার্বভৌমত্বকে দ্বিধাহীনভাবে রক্ষা করবে। কি বলছেন তিনি শোনাবো।
On such occasions, we can never miss to mention about the great sacrifices of our Kashmiri brethren in Indian illegally occupied Jammu and Kashmir. We stand firm with the Kashmiri people for their right of self-determination, for the resolution of the internationally recognized long-standing dispute in accordance with the United Nations Security Council resolutions.
and the aspirations of the people of Kashmir. What India tends to term as terrorism is in fact the legitimate struggle as per the international conventions. Those who endeavored to subdue the will of Kashmiri people and sought conflict elimination instead of resolution have made it more relevant and pronounced through their own actions. The world must realize that without a just and peaceful resolution to the Kashmir issue, regional peace will forever remain elusive with perpetual danger of conflict in South Asia. I pay tribute to the Shuhada of Indian illegally occupied Jammu and Kashmir and to those who continue to struggle for the right of self-determination. Their valor and perseverance will never be diminished by the brutal and oppressive occupying regime. Pakistan will always continue to provide political, diplomatic and moral support to the valiant people of Indian illegally occupied Jammu and Kashmir. While the enemies of Pakistan continue unabated efforts to stall our destined rise, our journey to glory continues.
পহেলগামে জিহাদি হামলায় 26 জনের মৃত্যুর পর ভারত 7ই মে সকালে অপারেশন সিন্দুর শুরু করে প্রতিশোধ নেয়। এর আওতায় pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জিহাদি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেয় ভারত। আর তারপর যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে pakistan কিন্তু আবারও সেই সমস্ত জিহাদি ঘাঁটিগুলিকে আবারও নতুন করে তৈরি করছে, তবে ছোট ছোট ভাবে তৈরি করা হচ্ছে যাতে যদি কোনো রকম কোনো হামলা করা হয় তাহলে যাতে ক্ষয়ক্ষতি বেশি না হয়। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।